বিভিন্ন যে শখগুলো, সেই শখগুলো পূরণ হইতেছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা জিনিস
আর দূরের থেকে ফ্রেমটা নিলে
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তো এখন রাত্রেবেলা মিম আর বাবু তাদের ইচ্ছা যে শখগুলো ছিল, যে তারা এক একটা পোজ দিয়ে ছবি উঠবে বা এক একটা কার্যক্রম করবে, সে কার্যক্রমগুলো এখন চলতেছে, দেখতে থাকুন, ভালো লাগবে।
সুন্দর ক্যামেরা ফ্রম তো সবার আগে হইবা।
দাঁড়া দাঁড়া, বড়মালাটা খুকি কই?
খুকি বাবু মনে হয় কান্না করে।
না খা, ঘুমাইছি তো।
তো এখন ওই যে অনুষ্ঠানগুলো হইতেছে, তারা মুখ দেখা দেখি করবে, মালা বদল হবে। হ্যাঁ আসো বর, আসো বরের ভাই, সরি বরের ভাই আসো। হ্যাঁ মারামারি করে না তা না, ইয়ে বাবারা।
এই না না, ছবি পরে আমি যাই।
হ্যাঁ, যা। এই মালা দে, কি মালা দিব?
রাখেন ভাই, আপনারা রাখেন, ওটা রাখেন, এটা করার পরে ওটা।
বরমালা তো গলায় থাকে, তারপরে এটা হয়।
না, এটা উঠায় এমনি এমনি থাকে, এমনি থাকে।
মুখ দেখা দেখি হইতেছে।
তারপরে এটা এমনি উঠায়া এমনি উঠায়া এসে
তুলতে থাকো, ভিতর ভিডিওর ভিতর থেকে তুলতে থাকো।
তারপর সে মোল্লা মালা পরে।
তুমি ওই ক্যামেরা বাইরে যাও।
এই ছবি তোলো, মাছের ছবি তোলো। আরে ভিডিও না হয়, আমার মেয়ে ক্যামেরাটা ভিডিও করে।
বড় রাইখা ইয়া, সব ক্যামেরা ছোট ছোট, সব ক্যামেরা ছোট ছোট, একটা ক্যামেরা বড় রাইখা বাড়ির ভিতর।
হ্যাঁ মানে বড় ক্যামেরা বলতে DSLR।
হ্যাঁ, মনে করেন এটা এই যে মনে করেন ও হুচুর বাজার স্টার মারে, এটা মানে মনে করেন একটা কে কে ওই যে ইতে ইন্ডিয়ারা ইতে গেলে মনে করেন, গেলে মনে করেন একটা একটা ফায়ার
পাগল পাগল।
এই যে
মারতে
হইছে হইছে, আপনাকে হইছে, আমরা
মোবাইল সুন্দর দেখা যায়। কি কি শুনতে না শুনতে আমি জানি না, আমার সব কথা।
না।
আলাদা।
এবার ফটোশুট করো আর আপু ভিডিও
এই অনুষ্ঠানটার নাম কি একটু বলো আমরা শুনি।
তুমি ধরো।
মুখ দেখা দেখি? ও আয়নার মধ্যে
মুখ দেখা দেখি।
কেউ ফ্রি নাই, ওরে দিল তো হয় তোমার হাতের ক্যামেরাটা।
এখান থেকে ছবি তুলবা, এমনি
আয়নায় ফোকাস দিবা, আমাদের না।
আয়না ফোকাস দিবা।
তুই এবার ডুপ্লিকেট
পিছ থেকে দাও।
পিছ থেকে, এই যে সাইড থেকে
তারা দুজন চেহারা দিয়ে তো দেখতো, মুখ চেহারা নিয়ে
দেখা যায় না তো, আনার একটু পাওয়া দেখা যাচ্ছে না।
আনা তো কোন দিকে?
না সবাই গেল একদম। আচ্ছা এটা কি হইব?
আয়না তো তার চেহারা, দুইজনের চেহারা দেখা যায় না।
আমি কোন দিকে আইলাম এই এলাকায়?
ক্যামেরার সামনে
কেমনে তুমি কও?
সাইড থেকে না, সাইড থেকে না, তুমি এমনি ধরো না।
আয়নায় কি দেখলা বাবু?
তুমি এক সাইড থেকে কোন জায়গায় দেখা যায় সেটা তুমি দেখো। এই
আয়নায় কি দেখতেছো
আয়না এমনি দেখা যায়, এত দূরে জীবনও দেখা যায় না, কাছে নেই।
দোনোটার চেহারা দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ, কাছে।
এই যে হলো এমনি দেখে আয়নাটা, মুখ দেখে এমনি। হ্যাঁ তাহলে কি
আচ্ছা এমনি এমনি
বাবু? আয়নায় কি দেখতেছো?
এবার যাও, ওদিক যাও, ওদিক দেখো।
দেখতেছি পরি।
এই চাঁদ, চাঁদ, পরি, পরি কি এর আইবো?
যদি কিছু দেখা আমি জিন যে
এই যে এমনি এমনি দেখে আয়না
কব চাঁদ দেখতেছি আয়নাতে। বাবু আয়নাতে কি দেখো?
না, এমনি দেখলে চেহারা আয়না।
চাঁদ
হ্যাঁ চাঁদটা কি ফাটা না?
মোবাইলের আলোর মতো।
মানে
কই তোরা কি দেখো?
এই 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 ভেঙে যাবে।
আচ্ছা,
দাঁড়াও।
অ্যাকশন। তিশা,
এই কই
বাবা মামার মেয়ে একটু আয়নাটা বেশি
তাকাও
এই তুই খালি ছবি তুলতাছিস কি লিগা, ভিডিও করস না কেন?
ভিডিওতে একটা মোবাইল হইতেছে তো, এই ছোট মোবাইল হইতেছে, আছে এটা হইতেছে তো রে বাবা।
আমার ফোন দাও।
কই
আমি কইরাই না দেখছি
এক জায়গায় সব করিস তো, একটু সাইড সুদ্ধ করিস, অন্য অন্য অ্যাঙ্গেলটা করিস।
তুই আমি তার ভিডিও
ভালোই আসে।
আজকে মাসুদ হলো এই দায়িত্বটা নিছে, আগে থেকে কন্টাক্ট ছিল যে দায়িত্বটা আমি নিব।
আরে ভাড়া করা হয়েছে।
না না না, মাসুদ বন্ধু হিসেবে কন্টাক্ট আগে থেকে নিছে যে এই দায়িত্বটা আমাকে দিবা।
দায়িত্বটা সে নিজের ইচ্ছায় নিছে।
মাসুদের জন্য, মাসুদের জন্য নিঃস্বার্থে কোনো ই নাই, নিঃস্বার্থে কাজ করে।
আইতে হইব,
আইতে হইব, এমন কাজ কইরা দেয়।
পাবলিক ভিখারিতে নামাজ হালাইব।
সব পাবলিক মনে করেন ছোটাছুটি করবো, সিরিয়াল দিব ভবিষ্যতে কোন একদিন যাতে টিকিট কাটা চান্স পাই।
আচ্ছা, তোমার ক্যামেরা নিয়ে অসুবিধা হলে
না তাহলে ভিডিও এই তো করা দাম একটা ছবি হইছে রে।
আমি এইগুলাই চাইছি, একটা জিনিস যদি করো সব
মামা তা পড়া দামে তো ছবি
এটা স্মৃতি হিসাবে রাখো।
আমার নাম তো কেউ কয় না, সবাই আদরেই কয়।
ও দেখা যাচ্ছে কি আর পা হলো এইটা আর নাম হলো এইটা।
এরা কি করে, এরা কি
মাছ কত, মাছ কত,
আন্টি তোর মাছ কত,
মাছের দাম কত?
সাদা অন্যায় দেখা যায় না এটার কারণে।
এবার সাদাটা এক সাইড দিবি, আমি এই
দেখেন বাচ্চাদের কাজ দেখেন। হ্যাঁ, ওরাই সুন্দর বাচ্চা, কি নিষ্পাপ, নিষ্পাপ বাচ্চা, নিষ্পাপ বাচ্চা।
ভিডিও করে সুন্দর করে, যে কোনো একটা ভিডিও করে সব
রেডি,
এই করো।
আন্টি সহ না,
না এই যে একটা দুটো ছবি তুলে দিন তারে আমরা।
ও তো তুল।
রেডি, আরেকটা।
ফেরান আসছে।
1 2 3 যাও।
না, মালা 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 দিবে, মালা বদল হবে এখন।
এই তুমি এই আনুপুর আইতো, তুই থো ক্যামেরা থো, কেউ দিয়া
কেমনে এটা কাকে আমার আগে শুনে লই।
আরে ভাই কত
তুই খালি প্লেটটা ধরবি, হ্যাঁ আমি মালা
দুজনের বাগে একজন এক মোবাইল চালায়।
ওই পাশ থেকে রেডি।
এখন আর আঙ্গু মোবাইলের বেরো নাই, বুঝছেন?
সাদিয়া এলো মনে কষ্ট পাচ্ছে।
কষ্টের কি আছে, মানুষ হলো সুযোগে কাম হারে, বুঝেন নাই? কোন একদিন আল্লাহ আঙ্গু সুযোগ দিবে।
এই যে কথা বলতেছে আমার এই শালি, খুব দুঃখ কষ্ট মনে।
আমি ওই যে সাদাটা ক্লিক করে ছবি আসবে না।
আমরা তার
তাকাও তাকাও তাকাও
আর তুমি ওর সামনে আসো। হ্যাঁ ওই এই যে এই ছেলের সামনে আসো।
তাকাও, আরে কথা বলো না এত, তাকাও। হুম, মালা বদল হয়ে গেল।
মালা বদল করে
ও সরি, মালা বদল, মালা দিয়ে আসলো।
এবার তুমি পিকচার নেবা, ভাইয়া তো ভিডিও নিতে আছে, পিকচার নেবা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসা পড়ো, ওটা নিয়ে আসা পড়ো।
ছবি তোল না, ছবি তোল।
হুম,
এটা নিয়ে রাইখা আসো একদম জায়গা মতো সুন্দর করে।
তো এখানে সাইলেন্ট মুডে বাবুর আর মিমের হলো বিভিন্ন যে শখগুলো, সেই শখগুলো পূরণ হইতেছে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটা জিনিস ভুলে গেল,
আর দূরের থেকে ফ্রেমটা নিলে সুন্দর হইব। হ্যাঁ ফ্রেম নে, শুধু ছবি তুলতেছে। মিমের কি কোনো ভিডিওর প্রয়োজন হবে না?
ভিডিও করতেছি তো, একটা মোবাইলটা ভিডিও ছাড়তে তো আমি ভাবি তুমি ওখান থেকে আসো, এখানে এসে
আরে ভাই, হুম।
রেডি, শর্ট নিলাম। হ্যাঁ
তুমি মনে করো দিল্লি থেকে আইছো, মনে করো ইয়ে থেকে আইছো,
হ্যাঁ শর্ট নিবা।
লন্ডন থেকে আইছে, এক পাকিস্তানি।
লন্ডন থেকে, পাকিস্তান থেকে, ইরাকের থেকে আইছো, ইরাক দেখে অবস্থা।
তো এখানে আসলে অনেকে দুষ্টামি করতেছে, এই করতেছে, don't mind.
কেন আমরা নিজেরা নিজেরা আমরাই তো করবো।
এ দেখেন কি প্যাঁচ খাইছে, দেন কি প্যাঁচ, উন্না প্যাঁচ খাই গেছে।
এই দেখেন কি শুট করছে, এটা পেঁচে গেছে। দেন অবস্থা দেন।
লাল উন্নাটা এবার খুলে ফেলো, নাহলে
হ্যাঁ এখন খুলালাম, এখন
না না
মাথা থেকে লাল উন্নার ক্লিপটা খুলে দাও।
এইবার খুলালাম।
হুম,
লালন নাটা দেখে আমরা ধরবো, লালন নাটা থাক,
না না খুলে দাও, ওটা ভাল লাগতেছে না।
না খুলো না।
আরে না, ভাল লাগতেছে না, না না।
ভালো লাগতেছে না? তুমি সামনে পড়ো,
কি অবস্থা রে আল্লাহ রে।
আমরা মিডলে দাঁড়াইছি না।
হুম, না একটু এদিক চাপো, ডান পাশে চাপো। হ্যাঁ, এবার এবার মিডিল হয়েছে। হ্যাঁ, এবার মিডিল।
আমার একটা ছবি তোলার অনেক ইচ্ছা তোমাদের তুলিব।
তো জামাই এবার হলো
এই সাইডে এটা আরেকটু টান দাও।
রং তো গোলালি না, কই রং,
সাইন করবে।
তাকান তাকান।
আপনি সাইন ই দেন, ওই যে আমি রং আনছি, রং তো নিয়ে গেছে না?
না না, রং আছে তো।
আমি লালটা তো বের করছিলাম তো,
কই রংটা কই, কই রংটা কই?
রং কই?
তো সিগনেচার আরেকটা হলো।
একদম কাছে এসে পড়ো, ওই সাইনটা দেখা যাবে না।
এবার এই যে দিলে তোমরা ই করো,
ফুল স্লিভ।
ফুল ছিটাইও, তোমরা ফুল ছিটাও দূরে থেকে।
দুজন
ফুল দাও।
ওকে আমি কমনে।
এবার এই রং করো,
হুম,
রেডি?
তুমি একটা দিবা, আমি একটা দিবি। হ্যাঁ লাল।
তানা ফুল সিটা।
আর কোনো কালার আছে?
তুমি শর্ট ভিডিও।
হ্যাঁ, তানা ফুল সিটাইতেছে।
ওরে তানহা ফুল একটু বেশি করে নিয়ে সিটা,
ফুল ব্যথা পাইবো, ওটা জোরে জোরে সিটা।
বেশি করে নেই। হ্যাঁ
ফুল ব্যথা পাইবো মনে হইতেছে তানার এদিকে।
আরো ফুলটা কি করবি তানহা? সিরে বইরালা।
হুম,
এই যে তোমার হাতটা একটু সরো, দূর থেকে করো।
ওই দেখ তোর আপু কেমনে সিরাইতেছে, দেখ দেখ অর্ধেক শেষ করে নিল তোর আপু।
হুম, লাইট।
আমি এই দুটা লাইট আইনা ফিটিং করে দিলাম।
ভালো করে নাও।
আরো ধর
না না, ওটা না, ক্যামেরার কথা কইতেছে মামা।
না না, রেডি রেডি, 1 2 3। আলহামদুলিল্লাহ, সবাই হাতে তালি দিয়ে দাও।
সবাই তালি দাও।
আলহামদুলিল্লাহ, আমি হাতে তালি দিতেছি কি জন্য?
হাত ঘুরাইকে দেখেন কেমনে ভিডিও করতে শিখে।
তো এই যে এটা হলো সেই ফ্রেমটা, ইমরান, মোহাম্মদ ইমরান বাবু, মিনি আক্তার, দুজন টিপসই প্লাস এই যে লাভ চিহ্ন দুটো একসাথে, হ্যাঁ, বাবু অ্যান্ড মিম। তো এখানে আয়সা দেখি, বাড়িতে আয়সা দেখি যে এখানে হলো সব মানে আমার শ্বশুর আর হলো রাজের আম্মু, এখন তো বিয়াই বিয়াইন ঝগড়া হইতেছে, সব জায়গায় শুধু ঝগড়া। ও কাকারও তো বিয়াইন, নতুন বিয়াইন। হ্যাঁ,
গোস খাই না, আবজোস খাই, আবজোস খাই।
চা পাগল, এগুলো সব চা পাগল, ঢাকায় মানে চা পাগল, বুঝছেন? চা খাওয়াইবেন। আচ্ছা, এখানে মিষ্টি মিষ্টি ঝগড়া, এগুলো হলো রিয়াল ঝগড়া না, এগুলো মিষ্টি ঝগড়া বিআই বিয়ানদের। হ্যাঁ, তো আর কি। ও এখানে বাচ্চারাও দেখে আছে, বাচ্চা পার্টি খাইতেছে। হ্যাঁ, তোকে সবাই ভালো থাকেন।